করব বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ে অ্যালগরিদম। ধাপে ধাপে লিখব। ধাপ একে শুরু করি, এরপর ধাপ দুয়ে এখানে ইনপুট গ্রহণ করব। সূত্রটা কি? বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র পাই আর স্কয়ার। এই পাই আর স্কয়ারের মধ্যে পাইটা ধ্রুবক মান, আর চলক হিসাবে এখানে আর, আর মিনিং রেডিয়াস, ব্যাসার্ধ। এই চলকের মানটা গ্রহণ করা লাগে, চলকের মানটা নেওয়া লাগে, ধ্রুবকের মান নেওয়া প্রয়োজন নেই। এখানে চলক আছে একটা, এজন্য চলক আর এর মান নেব আমরা, আর এর মান গ্রহণ করি, অথবা ইনপুট আর নেই, যে কোনোটা দিলেই হয়ে যাবে। ধাপ তিনে এই প্রসেসিং এর ধাপ সূত্রটা বসে দেব। ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র এখানে এরিয়া মিনিং ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কয়ার নির্ণয় করি। এখানে অঙ্ক করে দেখানো লাগবে না, জাস্ট কিভাবে করব এই প্রসেসটা এখানে লিখে দেওয়া, এটাই অ্যালগরিদম। ধাপ তিনে নির্ণয় করলাম, ধাপ চারে যেটা নির্ণয় করবো এটাকে প্রদর্শন করি। এরিয়া নির্ণয় করলাম, এরিয়া প্রদর্শন করি বা এরিয়া ছাপাই দিলেও হইতো। ধাপ পাঁচে শেষ করি।